আজকে আপনাদেরকে ভালোবাসার অনেক সুন্দর চকলেট শপ দেখাবো। এর আগে এরকম চকলেট শপ আপনারা দেখছেন কিনা জানি না। বাইরের দেশগুলোতে এই চকলেট শপগুলো বেশি দেখা যায় বিভিন্ন জায়গায়। এই চকলেট শপটা আপনাদেরকে কেন দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি জানতে পারবেন। আর মাত্র কয়েকদিন পর বিশ্ব ভালোবাসা দিবস ১৪ই ফেব্রুয়ারি। তো বিশ্ব ভালোবাসা দিবসটা বিশ্বের এক এক দেশে এক একভাবে পালন করে। তো জাপানিজরা কিভাবে এই বিশ্ব ভালোবাসা দিবসটা পালন করে বা ভ্যালেন্টাইন্স ডেটা কিভাবে পালন করে সেটা দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে এত সুন্দর করে চকলেট সাজানো হয়েছে। চকলেটগুলো আমি পুরোটা আপনাদেরকে, এই চকলেট শপটা আর কি পুরোটাই আপনাদেরকে ঘুরাই দেখাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি জাপানের টোকিও ট্রেন স্টেশনের ভিতর থেকে। আমি এখন টোকিও ট্রেন স্টেশনের ভিতরে আছি। এখান থেকে আপনাদেরকে চকলেট শপটা দেখাচ্ছি। তো জাপানে ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবসে আর চকলেট শপের সাথে কি সম্পর্ক সেটাই এখন আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকুন, চকলেটগুলো দেখুন এত সুন্দর। আমার তো মন চায় এখান থেকে সবগুলোই কিনে নিয়ে যাই। এত সুন্দর করে তারা সাজায় বা এত সুন্দর করে তারা ডিজাইন করে চকলেটের। তো চকলেটের সাথে জাপানের ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবসের সম্পর্কটা হলো, জাপানে মেয়েরা ছেলেদেরকে বা ভালোবাসার মানুষকে তারা চকলেট গিফট করে ভালোবাসা দিবসে। তো এই জন্য জাপানের বিভিন্ন জায়গায় ভালোবাসা দিবসের মনে করেন বা ভ্যালেন্টাইন্স ডে আর কি দিবসের 2-3 সপ্তাহ আগে থেকে এত সুন্দর সুন্দর, এখানে যেরকম সুন্দর দেখতেছেন চকলেট শপ, এরকম সুন্দর চকলেট শপগুলো বিভিন্ন জায়গায় দেখা যায়। তো এখানে শুধু এইটা না, টোকিও স্টেশনে শুধু এই শপটা না, চকলেটের আরও অনেকগুলো চকলেট শপ আছে। তো আমি এই চকলেট শপটা আমার কাছে ভালো লাগছে, নিরিবিলি, মানুষজন একটু কম ছিল এই টাইমে দুপুরবেলা, এজন্য এখানে সুন্দর করে ভিডিও করতে পারছি। তো জাপানের মেয়েরা ছেলেদেরকে বা ভালোবাসার মানুষকে চকলেট গিফট করে। চকলেটের সাথে ফুলও হয়তো থাকে, আবার অন্য কিছু গিফট থাকে, যার যেমন পছন্দ মতো আর কি। তো বিশেষ করে চকলেটটা একটু বেশি থাকে গিফটে ভালোবাসার দিবসের দিন। আর ভালোবাসার মানুষ বলতে শুধু বয়ফ্রেন্ড বোঝায় না, ভালোবাসার মানুষ বলতে বাবাকেও বোঝায়, ভাইকেও বোঝায়, মাকেও বোঝায়। ফ্যামিলি অনেকে আছে, ফ্যামিলি সবাইকে গিফট করে চকলেট। আমি আমার বাসায় আমার ভালোবাসার মানুষ আমার দুইজনই আছে, এই দুইজনকে গিফট করি। দুইজন বলতে আমার মেয়েদের কথা বলতেছি।
এতক্ষণ আপনাদেরকে এই ভালোবাসার চকলেট শপের এই ঘরটার বাহিরের এরিয়াটা দেখাইছি, এখন ভিতরেরটা দেখাচ্ছি। ভিতরের চকলেটগুলো দেখুন, এত সুন্দর আর এত মজার মজার চকলেট, মানে দেখলে লোভ সামলানো যায় না। মানে আমার তো মন চাইতেছে মানে সবগুলোই কিনে নিয়ে যাই। আমাদের এই ছোট্ট পেজে, Japan Star BD vlog পেজে যতজন ফলোয়ার আছেন সবাইকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের শুভেচ্ছা রইল। আর জাপানে যেহেতু চকলেট দিয়ে সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানায়, তো আপনাদের জন্য এই চকলেট শপে যতগুলো চকলেট আছে সব চকলেটের শুভেচ্ছা রইল। তো চকলেট খাওয়াইতে না পারলেও আপনাদেরকে চকলেট দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে। আর জাপানিজরা কিভাবে ভালোবাসা দিবসটা পালন করে সেটাও জানানোর চেষ্টা করলাম। তো আমার কাছে মনে হয় ভালোবাসার কোনো দিবস নাই, ভালোবাসার কোনো দিবস হয় না। তো সারা বিশ্বে পালন করে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।